দেখেন ভাইয়েরা, রাজশাহীর প্রাণকেন্দ্রে এই যে জায়গাটা দেখতাছেন, এটাই বরেন্দ্র বিশ্ববিদ্যালয়। সুন্দর গেট, পরিষ্কার রাস্তা, চারদিকে গাছপালা, যেন এক টুকরো সবুজ শান্তির রাজ্য। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পথে কত ছাত্রছাত্রী আসে যায়। কারো ব্যাগ ভর্তি বই, কারো হাতে কফির কাপ, কেউ আবার মোবাইলে ক্লাসের নোট পড়তেছে। সবাই ব্যস্ত নিজের ভবিষ্যৎ গড়ার চিন্তায়। এই বরেন্দ্র বিশ্ববিদ্যালয় রাজশাহীর অন্যতম জনপ্রিয় প্রাইভেট ইউনিভার্সিটি। এখানকার পড়াশোনা, শিক্ষক আর পরিবেশ সত্যি প্রশংসার যোগ্য। দেখেন ভাই, সামনের দিকেই প্রশাসনিক ভবন আর পাশে ক্লাস বিল্ডিং। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, ক্লাসরুমগুলো আধুনিক, প্রজেক্টর, স্মার্ট বোর্ড সব আছে। ছাত্রছাত্রীরা বলে, এখানে পড়াশোনার পাশাপাশি মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান আর নানা রকম প্রতিযোগিতা হয় নিয়মিত। বিশ্ববিদ্যালয়ের চারপাশেও জীবন জমে থাকে। কেউ চায়ের দোকানে বসে গল্প করছে, কেউ দই ফুচকা খাচ্ছে, কেউ আবার বাইকে করে ক্লাসে ছুটতেছে। এই এলাকার মানুষজনও অনেক বন্ধুবান্ধব প্রকৃতির। ছাত্রছাত্রীদের প্রতি সবার মনোভাব অনেক ভালো। উপর থেকে দেখলে মনে হবে শহরের মধ্যে একটা ছোট রাজ্য। চারপাশে সবুজ, মাঝখানে লাল ইটের সুন্দর বিল্ডিং, রাস্তার ধারে রিকশা, অটো, হালকা বাতাস বইতেছে। আহা, কি শান্ত পরিবেশ ভাই! অনেক ছাত্রছাত্রী আসে দূর দূরান্ত থেকে, কেউ না। আমাগো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে পেজটা ফলো দেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমরা দেখাই গ্রামের আসল সৌন্দর্য।